হ্যালো বন্ধুরা, আমি শেখ গর্নিল। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো ডন 3কে কেন্দ্র করে, যে সিনেমাটা বানাচ্ছিলেন ফারহান আখতার এবং যে ছবির মধ্যে আমরা মুখ্য চরিত্রে অর্থাৎ ডনের ভূমিকাতে দেখতে পেতাম রণবীর সিংকে। প্রথমবারের জন্য লাস্ট 20 বছরে বলা যেতে পারে শাহরুখ খানকে আমরা ডনের ভূমিকায় দেখতে পেতাম না। মেকারদের তরফ থেকে একটা official announcement teaser kind of মুক্তি দেওয়া হয়েছিল, যেটা প্রচণ্ড ব্যাকল্যাশ পায়। দর্শকরা রণবীর সিংকে শাহরুখ খানের রিপ্লেসমেন্ট হিসেবে একেবারেই মেনে নিতে পারে না, ডনের ভূমিকায় তাকে একেবারেই মেনে নিতে পারে না। সেটা নিয়ে প্রচুর প্রচুর সমালোচনা হয়, আমরা সে ব্যাপারে সকলে জানি। মিডিয়া রিপোর্টস এই মুহূর্তে যেটা সাজেস্ট করছে, সম্ভবত DON 3 Shelved হতে চলেছে, সম্ভবত এই ছবিটা হবে না। এখন কারণ হিসেবে যেটা জানতে পারা যাচ্ছে, রণবীর সিং সে এই ছবিটা বোধহয় আর করতে চাইছে না। তার কারণ সে অন্যান্য বিভিন্ন ছবির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, যেমন ধরুন শক্তিমান, সোনি পিকচার্সের এই ছবিটাতে তার কাজ করবার কথা রয়েছে, একটা সুপার হিরো ছবি হতে চলেছে, আপনারা সকলেই জানেন। এছাড়াও হানুমান ছবির যিনি পরিচালক প্রসাদ মার্মা, তার সঙ্গে রণবীর সিং এর কোলাবোরেশন আমরা দেখতে পেতে পারি। বিভিন্ন মিডিয়া রিপোর্ট সেরকমটাই সাজেস্ট করছে। আমি কয়েকদিন আগেই ভিডিও করে সে ব্যাপারে অলরেডি আপনাদেরকে জানিয়েছি। তো এই দুটো ছবিতে রণবীর সিং বর্তমানে ফোকাস করতে চাইছে, সে ডন 3কে নিয়ে অত বেশি মাথা ঘামাচ্ছে না, ডন 3কে নিয়ে সে যথেষ্ট বেশি ডাউটফুল, এরকমটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে জানতে পারা যাচ্ছে। এখন এর মধ্যে কতটা সত্যতা রয়েছে বা কতটা মিথ্যে রয়েছে সে ব্যাপারে কিছু জানা যাচ্ছে না, কিন্তু মেকারদের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এটাকে কেন্দ্র করে খুব শিগগিরই এসে যেতে পারে, এটা তো বলা হচ্ছে। এখন দেখা যাক শেষ অবধি সেটা হয় কি হয় না, আদেও এই রিপোর্টের মধ্যে কোনো সত্যতা আছে কি নেই সেটা আমরা ভবিষ্যতে জানতে পারবো। যদিও মেকারদের তরফ থেকে দেখুন কারণ তো বলা হবে না যে না রণবীর সিং করতে চাইছে না তাই জন্য আমরা করছি না, মেকাররা জাস্ট অ্যানাউন্স করে দেবে যে না ছবিটা আমরা আনছি না, that's it. কারণ আপনারা কখনোই জানতে পারবেন না অফিসিয়ালি, কারণ আপনাকে এখান থেকে ওখান থেকে এরকম কানা ঘুষোভাবেই জানতে হবে। এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে এই যে শেলফড হয়ে যাচ্ছে, এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? দেখুন, আমার মনের কথা আপনারা জানেন, আপনার মনের কথা আমি জানি। শেলফড হয়ে যাচ্ছে এটা কোথাও একটা ভালোই হচ্ছে, কারণ দর্শকরা কিন্তু রণবীর সিংকে ডনের ভূমিকায় চায় না। যতদিন শাহরুখ খান অ্যাভেলেবেল রয়েছে, যতদিন সে ফিট রয়েছে, যতদিন তার বয়স রয়েছে, যতদিন সে নিজে ডন করতে পারে, ততদিন কিন্তু অন্য কাউকে বসিয়ে দেওয়া ডনের ভূমিকায়, শাহরুখ খানকে রিপ্লেস করে দেওয়া, এটা কিন্তু যথেষ্ট ঝামেলার কাজ। একজন সুপারস্টার সেই যার সেই অরাটা রয়েছে যে যে কোনো ক্যারেক্টার, ডনের মতন আইকনিক ক্যারেক্টার আপনি ছেড়ে দিন, যে কোনো ক্যারেক্টার যেটা সে একবার করে ফেলেছে সেই চরিত্রে সেই ভূমিকায় আপনি অন্য কাউকে বসাতে পারবেন না। তার টাচ যেখানে হয়ে গেছে সেটা তার জাস্ট গল্প শেষ সেখানেই। এটাই হচ্ছে সুপারস্টারডম। শাহরুখ খান হোক, সেটা অন্য যে কোনো সুপারস্টার হোক, আপনি অন্য যে কোনো সুপারস্টারের অন্য যে কোনো ক্যারেক্টার ভাবুন যেগুলো খুব হিট ছবি, সুপারহিট ছবি, আপনি সেই জায়গায় অন্য কাউকে বসাতে পারবেন না। তার পার্ট 2 হলে আপনি সেই হিরোকেই চাইবেন। সেই জিনিসটা ডনের ক্ষেত্রে হচ্ছে, এটা নতুন কিছু নয়। এখন শাহরুখ খান যে জওয়ানের মতন ছবি করছে, যে পাঠানের মতো ছবি করছে, সে আরামসে DON 3 করতেই পারতো, কিন্তু যে কোনো কারণেই হোক হয়নি সেটা। মেকারদের নিজেদের মধ্যে বনিবনা হয়নি, শাহরুখ করতে চায়নি, what ever reason হয়নি। এখন না হলে DON 3 না হোক, এটাই হচ্ছে দর্শকদের বক্তব্য। যদি হয় তাহলে শাহরুখকেই লাগবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখন অডিয়েন্স ট্রেলার লেভেলে, টিজার লেভেলে বা ছবিটা হলে দেখতে গেলে যদি সবসময় এটা বিচার করতে যায়, সবাই যদি ক্রিটিক হয়ে ওঠে হলে বসে কারণ সাধারণ দর্শক কিন্তু এত বেশি মানে ক্রিটিক্যাল মাইন্ড নিয়ে ছবি দেখে না যে আচ্ছা হিরো কি ভালো অভিনয় পাচ্ছে নাকি পাচ্ছে না, শাহরুখের মতো হচ্ছে কি নাকি হচ্ছে না। যদি এটা সবসময় মাথার মধ্যে চলতে থাকে, সে ছবি তো ভোগপ মা, সেই হিরো তো ভোগপ মা। রণবীর কাপুর হলে তবু হয়তো 10-20% চান্স ছিল, অডিয়েন্স হয়তো তার গুডউইলের জন্য, তার যে ইমেজ সেটার জন্য, যেহেতু সে নিজেকে সিরিয়াসলি মেনটেন করতে পেরেছে, যে অডিয়েন্স তাকে বাধ্য হবে কোথাও একটা গুরুত্ব দিতে, যে কারণে হয়তো দর্শক ভাবতো যে ঠিক আছে শাহরুখ খানের মতো হয়তো পারবে না, কিন্তু রণবীর কাপুর ভালো অভিনেতা, নিজের জায়গাতে একটা ভালো কাজ করবে, চলো রণবীরের ডনটা দেখি। এতটা নেগেটিভিটি হয়তো হতো না, কিন্তু সেই ইমেজটা রণবীর সিংয়ের নেই তো। রণবীর সিংও কিন্তু খুব ভালো অভিনেতা, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। সে কিন্তু আর্ট জোনে হোক কিংবা কমার্শিয়াল জোনে হোক ভালো ভালো পারফরমেন্সেস দিয়ে, তারপরেও তার কিন্তু সেই ইমেজটা নেই, সেই গুডউইলটা নেই, সেটাকে সে নিজেই নষ্ট করেছে, নিজেকে খেলো বানিয়ে দিয়েছে। এমন কাজকর্ম করে বেড়ায়, তাকে অডিয়েন্স সিরিয়াসলি নেবে কি করে, তার গুরুত্ব থাকবে কি করে অডিয়েন্সের কাছে, সে সুপারস্টার হবে কি করে? এমন সমস্ত কাজ, যে সমস্ত কাজকর্ম করে তারা তো সুপারস্টাররা সে সমস্ত কাজকর্ম করে না, করা তো তাদের সাজে না। ওরকম কাজকর্ম করলে ডেফিনেটলি অডিয়েন্স তার উপরে ভরসা রাখতে পারবে না, বিশ্বাস রাখতে পারবে না। আপনি শাহরুখ খানকে রিপ্লেস করতে পারেন না রণবীর সিংকে দিয়ে, এটা হতে পারে না। কাউকে দিয়ে রিপ্লেস করানো যায় না, রণবীর সিংকে দিয়ে তো হতে পারেই না। সে যতই ভালো অভিনেতা হোক না কেন, ইমেজ ম্যাটার করে ভাই। শাহরুখ খানের ইমেজ আজকের দিনে কোথায়, শাহরুখ খানের গুডউইল আজকের দিনে কোথায়, আর রণবীর সিংয়ের কোথায়? এই দুটোতে তো মেন গন্ডগোলটা হয়ে যাচ্ছে। ছবি ভালো, ছবি খারাপ, ট্রেলার ভালো, ট্রেলার খারাপ, এসব যাই বলে নিন না কেন, ইমেজ ম্যাটার করে। আপনি চারিদিকে তাকিয়ে দেখুন, যার ইমেজ ভালো তার ছবি বক্স অফিসে সফলতা পাচ্ছে। কারণ তার একটা তো হয় ফ্যান বেস, যে আচ্ছা ঠিক আছে ছবি খারাপ হয়েছে স্টারের, তাও আমি ভালো বলছি, বা আমার ভালো লেগে যাচ্ছে অনেস্টলি, মানে হার্টের থেকেই ভালো লাগছে যে আমার হিরো আছে, আমার ভালো লাগছে। আর একটা অডিয়েন্স হয় হচ্ছে আচ্ছা ঠিক আছে তোমার ছবিটা হয়তো আমার ভালো লাগবে না আমি জানি, কিন্তু তবু আমি তোমাকে পছন্দ করি, যে কারণে আমি টিকিটটা কেটে তোমাকে দেখতে যাচ্ছি। তোমার ছবি আমার না ভালো লাগলেও আমার ক্ষতি নেই, কিন্তু তোমাকে আমি পছন্দ করি, আমি যাচ্ছি ফার্স্ট ডে বা সেকেন্ড ডে বা রবিবার দিন যাবো থার্ড ডে, কিন্তু যাচ্ছি। এই জিনিসটা যাদের আছে তারাই সুপারস্টার, যেটা শাহরুখ খানের আছে আর যেটা রণবীর সিংয়ের একেবারে নেই, এখনও সে তৈরি করতে পারেনি সেই জিনিসটা। 3 আমার মতে শেলফ হয়ে গেলেই বেটার, সেটা দর্শকদের জন্য বেটার এবং কোথাও একটা মেকারদের জন্য বেটার। অনেক ধরনের ট্রলিংয়ের হাত থেকে তারা মুক্ত হবে। কারণ দেখুন, ফারহান আখতার একজন ভালো ফিল্ম মেকার, সে হয়তো বেটার স্ক্রিন প্লে অডিয়েন্সকে অফার করবে, সে হয়তো দুরন্ত অ্যাকশান, বিশ্বমানের অ্যাকশান অডিয়েন্সকে অফার করবে, কিন্তু ডন একটা এমন ক্যারেক্টার যে ক্যারেক্টারটা অডিয়েন্সের কনভিন্সিং মনে হতে হবে। আদারওয়াইজ আপনার অ্যাকশান হ্যানা তানা যাবতীয় আপনি যাই করুন না কেন সেটা কোথাও একটা ম্যাটার করবে না, কারণ ওই ক্যারেক্টারটা শাহরুখ খান করেছে। তো আপনি শাহরুখ খানকে রিপ্লেস করে দিচ্ছেন, that is quite tough, মানে এটা প্রায় ইম্পসিবল যে আপনি শাহরুখ খানকে রিপ্লেস করে দিচ্ছেন এবং আপনার ছবিটা ভালো ব্যবসাও করে নিচ্ছে এবং ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়ে যাচ্ছে, মানুষের পছন্দ হয়ে যাচ্ছে, যখন শাহরুখ খান নিজে হিরো হিসেবে অন্যান্য ছবি করছে, অ্যাকশন ছবি, এটা হতে পারে না। ফলত ডন 3 আমার মতে 15-20 বছর বাদে যখন শাহরুখ আর অ্যাকশন ছবি করতে পারবে না, তখন হয়তো ব্যাপারটা ভেবে দেখা যেতে পারে। এখন আমরা দেখতে পাচ্ছি যে 75 বছর বয়স হয়ে যাচ্ছে, তবুও হিরোরা অ্যাকশন করতে পারছে। তাদেরকে অ্যাকশন ছবির মধ্যে দেখুন সাউথে আপনারা দেখতে পাবেন থালাইভারকে, সেই জিনিসটা শাহরুখ, সালমান এরাও করবে বলে আমার বিশ্বাস।
আগে ছিল হচ্ছে 60, 62, 64, তারপরে আর হতো না। তারপরে হিরোরা মানে অন্য ধরনের রোল করতে বাধ্য হতো, তারা আর হিরো হিসেবে কাজ করতে পারতো না। এখন সেটা বেড়ে আরও 10 বছর বেড়ে গেছে, 75 হয়ে গেছে। হলে প্রচুর ক্রিটিসিজম, প্রচুর ট্রলিং মেকারদেরকে হজম করতে হবে। এখন সেটা তারা ওভারকাম করে একটা ভালো কন্টেন্ট দিয়ে অডিয়েন্সকে প্লিজ করে দিতে পারে কি at the end of the day, সেটা হবে কি হবে না সময় বলবে। দেখা যাক শেষ অবধি মেকারদের তরফ থেকে এটাকে কেন্দ্র করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে, বা হয়তো এই ধরনের কিছু কথাবার্তা চলছে। কারণ দেখুন, যা ভেতরে হয় সেটা ছড়িয়ে যায়, বিভিন্ন মিডিয়া রিপোর্টস থেকে আমরা জানতে পেরে যাই। এখন তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট শেলফড হয়ে যাচ্ছে এটা না করে তারা হয়তো রণবীর সিংয়ের সঙ্গে বিভিন্ন ধরনের নেগোসিয়েশন করবে, তারা হয়তো মানে ফিজ বাড়িয়ে দেবে, এক্সেট্রা এক্সেট্রা, এই ধরনের বিভিন্ন ধরনের ডিল হতে পারে তাদের মধ্যে। রণবীর সিং হয়তো আবার করতে রাজি হয়ে গেল, তারপর দেখবেন যে না, বলা হবে এটা রুমার্স ছিল, কিন্তু আসলে রুমার্স ছিল না, আসলে হয়তো সত্যিই ছিল। কিন্তু এরকমভাবে অনেক সময় ভেতরে ভেতরে খেলা চলে, তো আপনি সেটা কখনোই জানতে পারবেন না আসলে সত্যি কি আসলে মিথ্যে কি। এটা ছিল আমার মতামত, আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।